আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে চলেছি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার এক অনন্য ভ্রমণ। পাহাড়ি জীবনের সৌন্দর্য সবসময় আলাদা। এখানে প্রতিদিনের গল্পে লুকিয়ে থাকে প্রকৃতির রং, মানুষের সরলতা আর অনন্য বৈচিত্র্য। এই ভিডিও আপনাকে নিয়ে যাবে পাহাড়ি জনপদের মাঝে, যেখানে আঁকাবাঁকা রাস্তায় দুই পাশে দাঁড়িয়ে আছে সবুজ বনভূমি আর অগণিত গাছপালা। পথে পথে দেখা মেলে পাহাড়ি ঝর্ণার কলকল ধ্বনি, যার স্রোত মনকে দেয় শান্তির পরশ। পাহাড়ি মানুষের সরল জীবনও এখানকার অন্যতম আকর্ষণ। তারা প্রকৃতির সঙ্গে মিশে থাকে, সহজ সরল জীবনযাপনে খুঁজে নেয় সুখ। কৃষিকাজ, বাঁশ বেতের কাজ কিংবা বনভূমির আশীর্বাদে টিকে থাকা সব কিছুই তাদের জীবনের অংশ। একই সাথে আপনি দেখবেন পাহাড়ি জীবনের বৈচিত্র্য, পাহাড়ি পথে চলার অভিজ্ঞতা, সবুজ বনভূমির সৌন্দর্য, ঝর্ণার স্বচ্ছ জলধারা আর মানুষের সরল জীবন, প্রকৃতি আর মানুষের মিলনে গড়ে ওঠা এই সৌন্দর্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। ভ্রমণ আমাদের শেখায় সৌন্দর্য শুধু চোখে নয়, অনুভূতিতেও ধরা দেয়। পাহাড়, নদী, বন কিংবা সমুদ্র, প্রতিটি ভ্রমণেই মনকে দেয় নতুন শক্তি আর প্রশান্তি। ভ্রমণ মানেই গল্প, যা মনে থেকে যায় সারা জীবন। যত ভ্রমণ তত অভিজ্ঞতা, যত অভিজ্ঞতা তত সমৃদ্ধ জীবন। জীবন শুধু চার দেয়ালের ভেতর সীমাবদ্ধ থাকার জন্য নয়। পৃথিবী এত বড়, এত সুন্দর, তা দেখার জন্যই আমাদের সৃষ্টি করা হয়েছে। ভ্রমণ মানেই শুধু আনন্দ নয়, ভ্রমণ মানে শেখা, অনুভব করা আর জীবনের দিগন্তকে বড় করা। যখন আমরা ভ্রমণে যাই, তখন আমরা নতুন মানুষের সাথে মিশি, নতুন সংস্কৃতি জানি, প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য দেখি। এতে মন হয় শ্রান্ত, চিন্তাধারা হয় প্রসারিত, আর জীবনে আসে নতুন অনুপ্রেরণা। একবার পাহাড়ে হেঁটে দেখুন, ঝর্ণার স্রোতের শব্দ শুনুন, অথবা সমুদ্রের ঢেউয়ের ছন্দে বসে থাকুন। আপনি বুঝবেন ভ্রমণ আসলে জীবনের জন্য এক মহা ঔষধ। তাই সুযোগ পেলে ভ্রমণে বেরিয়ে পড়ুন, কারণ পৃথিবীটা একটা বই, আর যারা ভ্রমণ করে না তারা শুধু একটা পাতাই পড়ে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভ্রমণ এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।